Hello, hello everyone, hello, কোথায় গেলে সব? হ্যালো হ্যালো, সবাই একটু ছটপট যুক্ত হয়ে যাও। আর যারা যারা যুক্ত হবে না, একটু লাইক করবে লাইভটা। লাইক করলে লাইভ করার মোটিভেটটা বেড়ে যায়। Hello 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 hello, सब लोग कहाँ से चल गई हूँ?
হ্যালো, হ্যালো, সবাই একটু লাইভটা একটু লাইক করো, বুঝছো? হ্যালো, কিছু তো কমেন্ট রাখো। হ্যালো, কিছু কথা ছিল, কাউকে তো দেখতে পাচ্ছি না। হ্যালো, হ্যালো, হ্যালো ভাবি, হ্যাঁ বলো বলো বলো। যারা যারা লাইকে আসছো সবাই একটু লাইভটা একটু লাইক করো, ঠিক আছে? আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। এই টাইমে লাইভে এসেছি কিন্তু কাউকে দেখছি না, অবশ্য আমি এসব টাইমে আসি না তো।
সুন্দর খুব নেহি কথা। Thank you. Hello, সবাই একটু লাইভটা একটু লাইক করো, লাইক করো। কেউ লাইভটা লাইক করছো না কেন ভাই? ভাই রে ভাই। হ্যালো হ্যালো, তোমরা কমেন্ট করছো কিন্তু কেউ লাইক করছো না। লাইভটা একটু লাইক করো ভাই, লাইভটা সবাই একটু লাইক করো, লাইক করো। লাইক না করলে ভালো লাগে বলো? তোমরা লাইভে আসছো, কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না কেন বলো? আর আমি একটু জুম করে নিই। বলো, এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এলে? প্রেম লাইক করেছি, আচ্ছা ঠিক আছে, thank you. সবাই বাংলায় কমেন্ট করো, বাঙালি তো। আচ্ছা আচ্ছা, লাইক করো, লাইক করো। পাঁচজন ওয়াচিংয়ে আছো, সবাই লাইক করো, লাইক করো। লাইক করলে কি হয়? টাচ করে, টাচ টাচ টাচ। এই তো কদিন আগেও ছিলে তুমি আছে না, আজকে চোখে আড়াল হলে ভালো লাগে না। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত না হুম, হুম, হুম। তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি আগে। হ্যালো, সবাই কোথায় গেলে বলো তো? কোথায় গেলে? আও, সবাই কোথায় গেলে বলো? কেউ লাইক করছো না, লাইভটা ভালো লাগে না কেন গো? আমি জানতে পারি তোমরা কেন লাইক করো না লাইভে আসলে বলো? আমি আজকে শুনবো তোমাদের সব কথা।
হ্যালো। হ্যালো। আ, উ, আ, উ। Hello, hi. জয় দত্ত, উফ, কি দেখতে গো তোমাকে, তাই না কি গো? তাহলে লাইভটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে প্রতিদিন দেখতে পাবে, বুঝছো? উফ, আ, উফ না করে। হ্যালো, হ্যালো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে প্রতিদিন আমি তো রাত্রেবেলা লাইভে এসে এসব টাইমে কোনোদিনই আসি না, আজকে আসলাম। কি করছো? এই তো শুয়ে আছি, ঘুম আসছিল না। এইসব টাইমে আমি লাইভে আসি না, আমি রাত্রেবেলায় আসি, মানে 11:30টার পরই আসি লাইভে।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত না তোমারই মতন এত অপরূপ তুমি রোমান্টিক আছো। হ্যালো, হ্যালো, আমার না ঘুম ঘুম পাচ্ছে, আমি না ঘুমিয়ে পড়তে পারি, হ্যাঁ, মনে কিছু করো না। আরে চুলগুলো অবস্থা 12টা বেজে গেছে। আর একটু করো। কি গো? ও বাহ, কেন উয়াটা শুনতে বুঝি ভালো লাগে? আমার ভালো লাগে না। উফ, আ উ আ। এই যে শুনতে পাচ্ছ, সবাই কিন্তু সাপোর্ট করবে ভিডিওতে, কেউ সাপোর্ট করো না তোমরা সোনা পাখি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে আমার ভিডিওগুলো তোমাদের সামনে যাবে কি করে ভাই? 14 মিনিট হয়ে গেছে, লাইকই নেই, কেউ নেই। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত না তোমারই মতন এত অপরূপ সুন্দর। I see you. বালিশটা সরাবো কেন গো? বালিশটা নিয়েছি আমি, একটু ব্যালেন্স পাচ্ছি, বুঝেছো? হ্যালো, বালিশটা হচ্ছে আমার সঙ্গী, আমার বালিশ নিয়ে ঘুমাতে ভীষণ ভালো লাগে। ও একটু করো। Good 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 জয়। লাইক করো, লাইক করো, লাইকটা সবাই লাইক করো। আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাবো, কেউ নেই, সত্যি বলছি। I am কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত না। ওরে উফ করো, উফ আ উফ আ উফ, আর পারছি না, মুখ ব্যথা হয়ে গেছে আমার, না বাত হয়েছে। গুড হ্যালো, কেন গুড? সবাই লাইকটা লাইক করো, লাইক করো, কেউ লাইক করছো না। গুড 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 করলে হবে শুধু? আমি যে লাইভটা করছি, তোমরা যদি লাইকই না করো, সাবস্ক্রাইবই না করো, তাই লাইক করলে লাইক করার মোটিভেটটা বেড়ে যায়। এর জন্যই বলি তোমাদেরকে, লাইভে আসলে কমেন্ট করার আগে সবাই লাইক করবে অন্তত পক্ষে। করো না, মেম্বারশিপ নিয়ে রাখো, ঠিক আছে? সবাই নিয়ে রাখো, টাইম হলে যাবো ওখানে। ওপেন ক্যামেরা, ওপেন ক্যামেরা ভাই আবার কি? এবার চলতে চলতে। হ্যালো, কোথায় থাকো তুমি? কেন জানো না? তোমাদের ঠিক বাড়ির পাশে। হ্যালো, হাত কামড়াচ্ছে ভীষণ। ও, রাত্রে লাইভ করো তুমি? হ্যাঁ, আমি রাতে আসি, এসব টাইমে আমি আসি না গো কোনোদিনই। আজকে কি মন হলো, একা একা আছি, একটু লাইভ করি। হুম হুম হুম। আমার একটা Pampa new blogger page profile আছে, চলে যাও তো সবাই, পম্পা নিউ ব্লগার প্রোফাইল, ওখানে গিয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে। আর কি বলো তো, সবাই লাইক কমেন্ট করবে, ভালো লাগলে শেয়ার করবে, আর কি করবে বলো তো, যদি খুব ভালো লাগে স্টার গিফট করবে। বুঝেছো কি বলেছি? যাবে তো নাই, শুধু শুধুই বলো আমার বৃথা। গিয়ে দেখেই আসো ভালো কি মন্দ, ঘেটে দেখে আসো। জয় দত্ত। আমি তো বলবো ভালো, আর তোমাদেরকে হয়তো ভালো নাও লাগতে পারে, সেটা ব্যাপার আছে তো না।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত না। অনেক খুব সুন্দর সুন্দর ফটো পাবে। এখানে তো লেলি কুত্তার মতন রয়ে। অত কথা বলে যার যাওয়ার ঠিক সে যাবে, যে যাওয়ার না সে যাবে না। বলেছি যেতে পারো। তোমরা লাইভটা কেউ লাইক করো না থোড়ি। Hi, hello, hi. কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত না। ঠিক আছে, রাত্রেবেলা লাইভে আসবে, এখন কেউ নেই লাইভে, ভালো লাগছে না। ঠিক আছে, টাটা, বাই বাই। ঠিক আছে।